আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এখানে কুশিকাটার গলা দিয়ে তৈরি দুটি Baby dress নিয়েছি। তো এগুলো এখনও আনকমপ্লিট আছে, এগুলো আমি পাইকারি সেল করছি। তো সেজন্য আমার সিম্পল ডেকোরেশন। দেখুন, আমি গলাতে একটি ফুল লাগিয়েছি আর নিচে সিম্পল করে লেস লাগিয়ে দিয়েছি, কুশিকাটা দিয়ে লেস করেছি। তো অনেক আপুদের মনে অনেক প্রশ্ন, যারা নতুন কাজ করে কিভাবে পুঁতি লাগান আপু, কিভাবে ফুলটি জয়েন করেছেন, কি সুতা দিয়ে করেছেন, বিস্তারিত বিস্তারিত অনেক কিছু। তো আজকে দুটি কাজ দিয়েই আমি এই ভিডিওটি সাজিয়েছি। প্রথম কাজটি হচ্ছে ফুলের মধ্যে আমি ফুতি লাগিয়ে তারপরে গলাতে লাগাবো। আর দ্বিতীয় কাজটি হচ্ছে যে জামাতে যে লেসটি করেছি সেই লেসটি করে দেখাবো। যেহেতু পাইকারি সেল, সেহেতু আমি খুব গর্জিয়াস লেস করিনি, এখানে সিম্পল করে কাজ করে দিয়েছি। তো বাকি কাজগুলো আমি সিম্পল করেই করব। তো দেখতে পেলেন, প্রথমে কাঁথা শিলে শুয়ের মধ্যে সুতা লাগিয়ে আমি পুঁতি লাগিয়ে নিয়েছি, গিট দিয়ে নিয়েছি। প্রথমে পুঁতিটিকে লাগিয়ে গিট দিয়ে নিয়েছি। এরপর গলার এক প্রান্তে আপনারা যেখানে ইচ্ছে সেখানে লাগাবেন, এক প্রান্তে লাগাতে পারেন, বেশি হলে মাঝখানে লাগাতে পারেন, যেখানে খুশি। তো এখানে সেই গলার সাথে ফুলের যে পাপড়ি আছে, পাপড়িগুলোকে আমি জয়েন করে দিচ্ছি। কিভাবে জয়েন করছি আপনারা অলরেডি দেখেছেন। এভাবে প্রত্যেকটি পাপড়ি জয়েন করে দিব, যাতে এই পাপড়িগুলো পরবর্তীতে উঠে উঠে না যায়। তো প্রত্যেকটি পাপড়ি যখন জয়েন হয়ে যাবে তখন উল্টো পিঠে এই গলার সাথে ভালোভাবে সুতা পেঁচিয়ে গিট দিয়ে নেব, নাহলে কিন্তু খুলে যাবে। কাস্টমারের কাছে বদনাম হবে যে কি লাগিয়েছে, কাজ ভালো করে করে না, এরকম। তো ফুলটি লাগিয়েছি। আশা করছি একদম নতুন আপু যারা প্রশ্ন করেন ফুল কীভাবে লাগান সেটা ক্লিয়ার হয়ে গিয়েছে। এরপর দেখুন, এই লেসটিতে আমি আনকমপ্লিট রেখেছি লেসটি, খুবই সিম্পল কাজ করেছি। আরও করি, তবে এটাতে এভাবে করেছি, আপনাদেরকে এই কাজটি করে দেখাবো। আমি জানি এটা অনেকেই পারে বা দেখলেই বুঝতে পারবে, কিন্তু যারা একদম নতুন আপু আছেন তাদের কিন্তু এটাও বুঝতে অসুবিধা হয়। তো আমি করে দেখাচ্ছি। এখানে দুটি সুই বা দুটি হুক দেখেছেন, আমি চিকনটি নিয়েছি। নতুন আপুদের উদ্দেশ্যে বলছি, আপনারা চিকন হুক নেবেন এই কামিজের জামার নিচের লেসের কাজটি করার জন্য, কারণ কি কাপড়ের ভিতর দিয়ে ফোর তুলতে হবে। তো চিকন সুই হলে বা চিকন হুক হলে আপনাদের যে ফোর তোলা সহজ হবে। তো এখানে আমি ভাবছিলাম যে এই জায়গা থেকে কাজ করে দেখাবো, কিন্তু মনে হলো যে একদম শুরু থেকে করে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এখানে আমি অন্য একটি সুতা নিয়েছি, একই কালারের। প্রথমে একটি নট করে নিতে হবে। নটটি কীভাবে করেছি আপনারা দেখেছেন, আপনারা যেভাবে পারেন সেভাবে এই নটটি করবেন। একটি গিট দিয়ে নেবেন। এরপর দেখুন সেলাইয়ের নিচের থেকে আমি ছিদ্র করছি, ফোর তুলছি, ফোর দিয়ে আমি সুতাটিকে বের করে নিয়ে আসছি বাইরে। তাহলে এখানে হুকের মধ্যে আমার দুটি লুফ হলো। তো এই দুটি লুফকে আমি এবার সুতা দিয়ে বের করে নিয়ে এসেছি, তাহলে সুতাটি জয়েন হয়ে গিয়েছে। এরপর একটি চেইন করেছি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি চেইন করে এই চেইনটিকে সমানভাবে ধরে কিন্তু লাগানো যাবে না। এই যে চেইন করেছি পাঁচটি, কিন্তু আমি এটাকে জয়েন করব তিনটি চেইনের দূরত্বে, তাহলে একটু রাউন্ড রাউন্ড হয়ে থাকবে, দেখতে সুন্দর লাগবে। তিনটি চেইনের দূরত্বে লুপ বের করে এনে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করেছি। আমি যখন লুপ বের করেছি তখন হুকের মধ্যে দুটি লুপ হয়েছে। তো দেখুন আমি আবারও চেইন করছি, 5 চেইন, 5 চেইন করে 3 চেইনের সমান দূরত্বে আমি লুপ বের করে নিচ্ছি। তো লুপ বের করে নেওয়ার পর এখানে দুটি লুপ হয়েছে। এবারে দুটি লুপের ভিতর দিয়ে আবার লুপ বের করে নিয়েছি, তাহলে দুবার কাজটি হয়েছে। আবারও 5 চেইন করে 3 চেইন এর সমান দূরত্বে আমি 4 তুলে লুপ বের করে এনেছি। এরপর দুটি লুপ হয়েছে, এই দুটি লুপের ভিতর দিয়ে আবার লুপ বের করে এনেছি। এরপর আবার চেইন করছি এবং 3 চেইনের সমান দূরত্বে লুপ বের করে এনে এখানে সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি। এটাকে আমরা সিঙ্গেল ক্রোশেট বলি যখন দুটি লুপ হয় এভাবে। তো দেখুন এই পর্যায়ে দেখতে ঠিক এরকম হয়েছে। বলছি না খুবই সহজ, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এই ডিজাইনটি আপনারা ওড়নার সাইডে করলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এছাড়া আপনাদের ঘরের অনেক কিছুর কাভার, যেমন হচ্ছে oven cover, washing machine cover, deep fridge cover, এগুলোতে এই কাজটি করলেও অনেক সুন্দর লাগে। শাড়িতেও করা যাবে, অন্য কিছুতেও করা যাবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আর কাজটিও আপনাদের ভালো লেগেছে। তো প্রত্যেকবারই আমি 5টি করে চেইন করে করে 3 চেইনের সমান দূরত্বে লুপ বের করে এনে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি। প্রত্যেকবারই একইভাবে আমি কাজ করছি। তো দেখতে পেয়েছেন এইভাবে আমি এই সম্পূর্ণ জামার কাজটি করে নেব। তো একদমই কমপ্লিট করে নিয়েছি জামাটি, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে দেখতে ঠিক এই রকম হয়েছে, আমি দেখাচ্ছি। অনেক সুন্দর লাগছে আসলে, যদিও সিম্পল বাট অনেক সুন্দর। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।